সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এটিএম কার্ডের মাধ্যমে এটিএম থেকে টাকা তুলবেন। এটিএম থেকে টাকা তোলার নিয়ম আজকে আপনাদের দেখাবো। দেখেন, এই যে একটা এটিএম বুথ, এখানে এই যে আমি ভিতরে ঢুকেছি। এখানে সুন্দর পরিবেশ থাকে, এসি দেওয়া থাকে, খুব সুন্দর পরিবেশ। এখানে ভিতরে ঢোকার পরে দুইটা বা একটা এরকম মেশিন পাবেন। এটা হলো ইসলামিক এটিএম, ইসলামিক ব্যাংকের এটিএম। এই দেখেন ইসলামিক ব্যাংক। এই এটিএমে টাকা তোলার নিয়ম এই দেখাবো আপনাদের। এই দেখেন, এই যে দুইটাই থাকে, একটা হলো ডিজিটাল, এটা হলো ডিজিটাল টাচের, এটা হলো বাটনের মাধ্যমে। এই যে পাশে বাটন থাকে, সেই অনুযায়ী কাজ করতে হবে। তো এখন আপনাদের ডিজিটালটা দেখাই, টাচের মাধ্যমে কীভাবে কাজ করবেন। এই দেখেন, আমার একটা এটিএম কার্ড, আমার একটা স্টুডেন্ট কার্ড, ভিসা কার্ড, বিভিন্ন পদের কার্ড আছে, এক একটা কার্ড। আমি এটা বের করে আপনাদের টাকা তুলে দেখাবো। দেখেন, আমি কার্ডটা তুলতে বের করতেছি আমার হিসেবে। এই যে দেখেন, এই যে আমি কার্ডটা বের করলাম। দেখেন, এই যে আমার কার্ডটা দেখতেছেন। এই কার্ডটার সামনে একটা কথা মনে রাখবেন, এই যে একটা পিতলের মতো এই দেওয়া আছে, সিমের মতো গার্ড দেওয়া আছে, এই গার্ডটা সামনে রাখবেন। সামনের দিক রেখে এই যে ফটোটা দেখতেছেন, এই যে এখানে একটা ঢুকাই দেওয়ার একটা জায়গা আছে, এখানে ঢুকাই দেওয়ার জায়গা আছে। এভাবে আস্তে ঢুকাই দেবেন, দিয়ে কত ঠেলা দেবেন, ঠেলা দিলেই আস্তে একটু ঠেলা দেবেন, এভাবে ঠেলা দিলে ওরা নিয়ে নেবে। এই যে আমি ঠেলা দিয়ে চাপ দিয়ে নিয়ে নেছে। নিয়ে নিলে এরপরে দেখবেন এখানে এই স্ক্রিনে পিন নম্বর আসবে। পিন নম্বর আসার পর আপনি আপনার গোপন যে পিনটা আছে, এই যে এখানে পিন নম্বর, এই যে দেখতেছেন এখানে পিন নম্বর দেওয়ার জায়গায় এসেছে। এই যে এখানে লেখা আছে আপনার পিন চাপুন, এই যে এখান থেকে পিন চাপতে হবে। পিন চাপার পরে এর উপরে এই অপশনগুলো আসবে। দেখেন যে ব্যালেন্স অনুসন্ধান, সংক্ষিপ্ত বিবরণী, ফান্ড ট্রান্সফার, অন্য অন্য সেবাসমূহ, এরপর আছে নগদ উত্তোলন, নগদ জমা, পিন পরিবর্তন, মোবাইল রিচার্জ ও বিল পেমেন্ট। এখানে আমি নগদ উত্তোলন, দেখেন নগদ উত্তোলন চাপ দেবো, টাচ করবো, এই নগদ উত্তোলন টাচ করলাম, চলে গেল নগদ উত্তোলনে। এরপর সংখ্যা আসছে, কয় টাকা উত্তোলন করবেন লেখা আছে, এই যে 500 লেখা আছে, তারপর লেখা আছে 1000, তারপরে 2000, 3000, এরপরে আছে 5000, 10,000, 15,000। এরপরে অন্য অন্য, মানে 15,000 বেশি আপনি উঠাবেন, তাহলে অন্য অন্যতে চাপ দিয়ে তারপর আপনি সংখ্যা লিখতে পারবেন। আমি 15তে চাপ দেবো, এই 15তে চাপ দিলাম, অটোমেটিক টাকা বেড়ে চলে আসবে। এই যে এই জায়গাটা দেখতেছেন, এটা ফাঁক হয়ে যাবে, টাকা গুনে বের করে দেবে। কিন্তু দুঃখিত, আমার টাকা আজকে একটা লিমিট আছে, যে এর বেশি উঠানো যাবে না, সেই লিমিট শেষ, যার কারণে আমার কার্ড এই যে বের করে দিয়েছে। দেখেন এই কার্ডটা বের করে দিয়েছে অটোমেটিক। লিমিট শেষ হয়ে গেলেই কার্ড বের করে দেয়। কারণ আমি কিছুক্ষণ আগে টাকা তুলে ফেলছি ভিডিও করার আগে, যার কারণে আমার কার্ডটাকে কোম্পানি বের করে দিয়েছে। এই যে দেখেন আমার টাকাটা, এই যে আমি এখান থেকে বের করছি, এই যে জায়গা দেখতেছি এখানে ফাঁক হয়ে যায়, এই যে জায়গাটা এখানে ফাঁক হয়ে ওখানে এইভাবে থাকে, টাকাটা টান দিয়ে বের করতে হয়, টান করে বের করার পর আবার মিশে যায়, টাকাটা অটোমেটিক চলে আসে, মেশিনের মধ্যে দেওয়া হচ্ছে। এই সিস্টেমে টাকা বের করতে হয়। ধন্যবাদ, হয়তো বা আপনারা উপকৃত হয়েছেন। এই সিস্টেমে আপনার টাকা উঠাবেন, কোনো টেনশন নাই ইনশাল্লাহ। তবে সিকিউরিটির সঙ্গে উঠানোর চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আর একটা কথা মনে রাখবেন যে কখনও আপনার যারা কোম্পানির লোক আছে, ব্যাংকের, বিকাশ নগদের এই কোম্পানির লোক কখনও আপনার কাছে সিকিউরিটি নম্বর চাইবে না অথবা কোনো নম্বর চাইবে না। অনেক প্রতারক আছে, প্রতারকরা ফোন দিয়ে আপনার কাছে কিছু নম্বর চাবে, কবে যে এত টাকা আপনার বেঁধে গিয়েছে, হ্যাঁ, এত আপনি ডলার পাবেন বা পুরস্কার পাবেন, বিভিন্ন প্রকার ছলনাময় কথা বলে আপনার কাছে কিছু পিন নম্বর চাবে যে কার্ডের পিছে দুই তিনটে সংখ্যা আমাকে বলেন, সব দুই তিনটে সংখ্যা বললে কী হবে, এইসব বলে আপনার কাছ থেকে ওই সংখ্যাগুলো নিতে পারলে সব টাকাগুলো নিয়ে যাবে। এই জন্য সাবধান। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।